হ্যাঁ বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম বাজার আবরণী শপিং মলে। তো দেখুন আমি আজ কি কেনাকাটা করলাম, কাদের সঙ্গে কেনাকাটা করলাম, সবই কিছু আজ বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। এই শপিং মলটা যেহেতু মালঞ্চ বাজারের মধ্যে অবস্থিত, তাই এখানে দূর দূরান্ত থেকে এখানে মানুষের যাতায়াত আছে। এখানে আবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত এখানে আসেন। সর্বধরনের পোশাক এখানে খুব স্বল্প মূল্যেই পাওয়া যায়, আর ঠিক সেই কারণেই এখানে অনেক মানুষ কিন্তু আসেন। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, এই শীতকালে যেহেতু শীতের পোশাকটাই মানুষ পছন্দ করছে না, যেহেতু বাচ্চাদের জন্যে শীতের পোশাকটা এই শপিং মলে কিন্তু একটু বেশিই আছে, কারণ সব বাবা মায়ের দায়িত্ব বাচ্চাদের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখা। তাই একেবারে মালঞ্চ বাজারের ব্রিজের সম্মুখে কিন্তু এই আবরণী শপিং মহলটি কিন্তু অবস্থান করছে। তাই আমরাও কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা হওয়ার পরেও কিন্তু এখান থেকে জিনিসগুলো আমরা কেনাকাটা করি, কারণ আমরা এটা জানি যে বাইরে থেকে কেনাকাটা করলে আমরা ঠকবো, দামেও ঠকে যাব, পোশাকেও ঠকে যাব। তাই এখান থেকে কেনাকাটা করলে আমরা সঠিক মূল্য দিয়ে ভালো জিনিসটা পেয়ে থাকি এবং ব্যবহার করি অনেকটা ভালো। আর এর পোশাকের যে লংজিভিটি সেটা তো অতুলনীয়, অনেকটা দিন ধরেই কিন্তু আমরা ব্যবহার করি, আর যার কারণেই কিন্তু আজ এত আবরণী বাজার সম্পর্কে এত কথা বলা আপনাদের সম্মুখে। আজ এই ভিডিওটা করা হলো শুধুমাত্র কেনাকাটার সুবাদে, নইলেই হয়তো এই মলে আসা হতো না। এবং।